বাপরে, গরমে আর কোনো কিছু ঠিক থাকছে না, উলট পালট হয়ে যাচ্ছে সব। তারপরে আর গরমে আরে এরপরে দেখো উলট পালট হয়ে যাচ্ছে সব। না উলট পালট না, একটা সুন্দর রান্না নিয়ে বন্ধুরা চলে এলাম। চেনো কি তোমরা? আরে জ্বালাতন করিস না, না জ্বালাতন করুক আর যাই করুক, গরম যাই পড়ুক, রান্না খাওয়া তো করতেই হবে। তাই আমি সুন্দর একটা রান্না নিয়ে চলে এলাম। ক্যাপশানে তো দেখেই নিয়েছো সেটা কি, তাহলে চলো ঝটপট করে দেখে ফেলে, আর কোনো ঘেমে যাচ্ছে, আর কোনো ঠাট্টা না। এই দেখো কি হচ্ছে, ভাপা নারকেলের আম কাতলা। তা নারকেল আম তো দেখলে, নারকেল আমটা কেটে নিলাম, কাতলাটা দেখাবো না সেটা কি করে হবে? কাতলা না হলে ভাপা নারকেলের আম কাতলা কি করে হবে? তাই নারকেলটা দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমটা বুঝেছো তো, এই যে একটু আঠিতে একটু মানে খোসা খোসা হয়ে গেছে সেইভাবেই কেটে নিয়েছে। আর এমনি আমটা নিলে গলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ওটাই নিয়ে নিলাম। আর আমটা চলে যাচ্ছে, মানে আমের সিজন, আম পেকে যাবে, চলে যাচ্ছে কোথায়, পেকে যাবে। পেকে গেলে পাকা আম দিয়ে ভালো লাগবে না, তাই নুন হলুদ মাখিয়ে এটাকে ভাপা যেহেতু, তবুও একটু বোঝোই তো এখন অনেক মানে কি বলবো আর কি, বুঝতেই পারছো সবাই ওষুধ টষুধ দিয়ে টিয়ে তারপরে কাতলাগুলি আনে, পুকুরে তো হারা হয় না। তাই কাতলাটা হালকা একটু করে নেবো ভাজা, হালকা এপাশ ওপাশ করে গরম তেলে দিয়ে একদম ভাজা করে উঠিয়ে নেবো, মানে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এটাকে নিয়ে নিয়েছি, এই দেখো কালো সর্ষে, ধনিয়া জিরা গুঁড়া আর লঙ্কা, লাল লঙ্কা, আর এটা দিয়ে দিলাম শাহি গোলমরিচ আর কিছু সাদা সর্ষে, কালো সর্ষেও দেবো, সাদা সর্ষেটা আর কালো সর্ষেটা মিক্সড করে দেবো। কালো সর্ষেটা বেশি দেবো না, একেতে গরমের ঝাঁজ, তারপরে আবার একটু ভাপাতে আবার একটু সর্ষে না হলে ভালো লাগে না। তাই জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়ে দিলাম হালকা। আমি এতে আদাটা দেয়নি, ভাপা করবো, আদাটা আর দিলাম না। এগুলো দিয়ে মশলা করে নিয়ে চলে আসি। দেখো এদিক ওদিক করতে গিয়ে, মশলা করতে গিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে সব, কি করব। যাই হোক, এই যে মশলাটা করে নিয়ে চলে এসেছি, চলো ঝটপট রান্নাটা করে ফেলি। কিন্তু দারুণ একটা মজার খাবার এটা, কাতলা, আম কাতলাটা করেছিলাম, কিন্তু এটা আবার একটা নতুন রেসিপি মাথায় এলো, তাই করে ফেললাম বন্ধুরা তোমাদের জন্য। চেনো কি? আচ্ছা না, দেখো একদম কি করলাম, তাহলে মশলাটা দিয়ে দিলাম, আমগুলো দিয়ে দিলাম, নারকেলটা দিয়ে দিলাম। এবার সব কিছু আর একটু কাঁচা সর্ষের তেল, নুন হলুদ তো স্বাদ মতো দিতেই হবে। এবার দিয়ে ভাবছিলাম যে একটু কাচের বাটি কুটি বের টের করে করবো, তা গরমে আর ইচ্ছা হচ্ছে না, ইচ্ছা হচ্ছে না। দেখো সব কিছু পাতিয়ে দিয়ে এবার ভাপা মানেই বুঝতেই পারছো, আমরা সবাই মোটামুটি ভাপাটার সঙ্গে পরিচিত, এটা আর নতুন করে বলার কিছু না। আমার ওসব ছিল না, দেখো দামি মানে ভারী একটা দিতে হবে, তাই তাটা দিয়ে দিলাম ওর উপরে। জলটা টকবক করে ফুটছে, তাটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এটা কিন্তু মানে মাছটা এখানে কাতলা মাছটা ম্যাক্সিমাম পেটিরই হয়, আমি আর পেটির দিকে গেলাম না। এমনিতে দেখো সব তেল টেল সব গলে গলে বেরিয়ে যাচ্ছে। এরপরে আরও যদি খাই মানে সান স্টক যাই হোক, তেলটা আমি আনিনি, পেটি দিয়ে তোমরা করতে পারো। দেখো একদম সহজে ওরকম করে ঘন্টাখানেক রেখে দিতে হবে, একটু অফ করে আবার জ্বালিয়ে দেখো একেবারে একতলা ভাত নিয়ে বেড়ে নিয়ে নিয়েছি। চলো না খেয়ে তো বলতে পারছি না কেমন হয়েছে, খেয়ে তো বলতে পারবো। একটু ঝোল, আর আমটাও দেখো গোটা রয়ে গেছে, আর নারকেলটা আছে, এর জন্যই তো নারকেলের আম কাতলা ভাপা, তাই ভাপা নারকেলের আম কাতলা দিয়ে দিয়েছি। কথা আর না, একটু ঘেমে গেছে রান্না করতে করতে, মুছে নিয়ে এবার খেয়ে দেখাচ্ছি। দেখো মাছটা মোটা মোটা করে কাটা হয়ে গেছিলো, পেটিটা দিলেই ভালো হতো। যাই হোক, আমি আর পেটির দিকে গেলাম না। পেটি তোমরা যারা যারা চাইবে পেটি দিয়ে ট্রাই করতে পারো, এটা কিন্তু দুর্দান্ত একটা খাবার। আমি প্রতি বছরই আম কাতলাটা করি, তাই এটা একটু ভাপাটা একটু নতুন মাথায় এলো, তাই একদম করে ফেললাম বন্ধুরা তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই একটু ট্রাই করে খেয়ে দেখো, লাইক শেয়ার কমেন্টটা সেটা তো তোমাদের ইচ্ছা। আমি আর বলবো না, খাওয়া শুরু হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, রোদ্দুর থেকে একটু বেঁচে থেকো।